Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hari
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav.
Joy Radha Madhav Joy Radha Madhav Radha Madhav Joy Radha Madhav.
Joy Gaur Nitai Gaur Nitai Gaur Nitai Joy Gaur Nitai.
Joy Gaur Nitai Joy Gaur Nitai Gaur Nitai Joy Gaur Nitai.
Joy Joy Prabhupada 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 Joy Joy Prabhupada.
Joy Joy Prabhupada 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 Prabhupada.
Nitai Gaur Hari বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
হরে কৃষ্ণ। জয় হরিনাম সংকীর্তন কি, শ্রীল প্রভুপাদ কি। তার কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন ইস্কন মায়াপুর থেকে শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, হরিবল। তো সমস্ত ভক্তবৃন্দকে যত শীঘ্র সম্ভব আমরা আসার জন্য অনুরোধ করছি। এখন ধুলিয়াপুর পাঠচক্র থেকে নৃত্য পরিবেশন করবেন মনিকা সেনাপতি মাতাজি, মনিকা সেনাপতি, এবং তারপরে নৃত্য পরিবেশন করবে পরপর আমরা দুটো নৃত্য, আদ্রিজা ঘোড়াই এবং অন্বেষা ঘোড়াই। তাই মনিকা সেনাপতি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইস্কন হলদিয়া তথা ধুলিয়াপুর পাঠচক্রের পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ সকলকে আমরা স্বাগত জানাই। যত শীঘ্র সম্ভব আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আসন গ্রহণ করুন। হরে কৃষ্ণ। স্টেজ ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন তাদেরকে স্টেজ একটু আমরা ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। মনিকা সেনাপতি রেডি? ওকে। মনিকা সেনাপতির পরে যারা নৃত্যে অংশগ্রহণ করবেন আদ্রিজা ঘোড়াই এবং অন্বেষা ঘোড়াই, আপনারা রেডি থাকুন, এরপরেই আপনাদের নৃত্য হবে। তো পরপর দুটো নৃত্যের পরে আমরা এই ধুলিয়াপুর পাঠচক্র থেকে ছোট ছোট বাচ্চারা অনেকেই শ্লোক মুখস্থ করেছেন, সেই সমস্ত ছোটদের মুখ থেকে আমরা ভগবদ্গীতার শ্লোক শ্রবণ করব।
Here.
কণ্ঠে কোন সুরে বাজে।
হে পার্থ সারথি, হে পার্থ সারথি, বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি, বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর কর কর দূর, চিত্তের অবসাদ দূর কর কর দূর, ভয় ভীত জনে কর হে নিশঙ্ক, ভয় ভীত জনে কর হে নিশঙ্ক। পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি। জড়তা দৈন্য হান হান, ধনুকের টঙ্কার হান হান, গীতার মন্ত্রে জীবন দান। জড়তা দৈন্য হান হান, ধনুকের টঙ্কার হান হান, গীতার মন্ত্রে জীবন দান। ভোলা ভোলা মৃত্যু আতঙ্ক, ভোলা ভোলা মৃত্যু আতঙ্ক। পার্থ সারথি বাজা বাজা পাঞ্চজন্য শঙ্খ।
হে পার্থ সারথি।
হরে হরে কৃষ্ণ। মনিকা সেনাপতি আসুন, আসুন একটু। হরে কৃষ্ণ। সকলে আনন্দ পেয়েছেন? হ্যাঁ, একটু হাততালি দেন, একটু হাততালি উৎসাহিত করুন একটু। মনিকা সেনাপতি এখানে চলে আসো। তো মনিকা সেনাপতি যাতে আরো সুন্দরভাবে ধুলিয়াপুর পাঠচক্র থেকে এরকম ছোট ছোট বাচ্চারা সুন্দরভাবে তারা পারমার্থিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, ও যাতে আরো সুন্দরভাবে পরবর্তীতে আরো সুন্দরভাবে ভগবানের সেবায় যুক্ত হতে পারে, তার জন্য সবাই একবার প্রার্থনা করি, সবাই দুই হাত তুলে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। ধন্যবাদ জানাই আমি মনিকা সেনাপতিকে। তো এরপর আমাদের সময় নৃত্য পরিবেশন করবে আদ্রিজা ঘোড়াই এবং অন্বেষা ঘোড়াই। কোথায় আদ্রিজা এবং অন্বেষা ঘোড়াই? মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো আমরা মনিকা সেনাপতি হে পার্থ সারথী সুন্দর নৃত্য করলেন। দেখতে পাচ্ছেন পার্থ সারথীকে কারা কারা? এই যে এখানে ঝুলন যাত্রায় অধিষ্ঠিত হয়ে গিয়েছেন পার্থ সারথী। তো যাই হোক, এরপরে নৃত্য পরিবেশন করবেন আদ্রিজা ঘোড়াই এবং অন্বেষা ঘোড়াই। মঞ্চে তাড়াতাড়ি চলে আসুন আদ্রিজা, যত শীঘ্র সম্ভব। আদ্রিজা ঘোড়াই এবং অন্বেষা ঘোড়াই, শ্যাম সুন্দর গিরিধারী। এরপর আমাদের শ্লোক এই ধুলিয়াপুর পাঠচক্র থেকে ছোট ছোট বাচ্চারা সুন্দরভাবে গীতা শ্লোক কিভাবে তারা চর্চা করেন সে শ্লোক মুখস্থ বলবেন রুদ্রনীল, রুদ্রনীল মাইতি। তো আদ্রিজা ঘোড়াই অন্বেষা ঘোড়াই প্রস্তুতি হওয়ার পূর্বে আমরা একটা শ্লোক শুনে নেব। রুদ্রনীল ঘোড়া, রুদ্রনীল মাইতি, ধুলিয়াপুর পাঠচক্র থেকে ছোট্ট আট বছর, ও নাম বলবে এবং কোন শ্লোক বলবে সেটা বলবেন।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাতি মাম নমস্কুরু মামেব ঈশ্বসি সত্যম তে প্রতিজানে প্রিয় অস্মি। অনুবাদ: তুমি আমার চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমার নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্যই আমি তোমার তোমার কাছে প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়, সর্বধর্মান পরিত্যাগ মামেকং শরণং ভজ, অহং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্ব ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, তাহলে তুমি আমাকে তাহলে তুমি আমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না।
হরে কৃষ্ণ, হরি বল। ধন্যবাদ। হাততালি, হাততালি। কি নাম তোমার? কি নাম বলো?
রুদ্র নীল মাইতি।
রুদ্রনীল মাইতি, ধুলিয়াপুর পাঠচক্র থেকে। তো এরপরে আদ্রিসা, আদ্রিজা অন্বেষা। তো পার্থ হাজরা, মৃন্ময় হাজরা, তার ধুলিয়াপুর পাঠচক্রে পার্থ প্রভুর শ্রীমুখ থেকে আমরা আরো কয়েকটা গীতার শ্লোক শ্রবণ করব। গীতার শ্লোক কোথায় আছে? কি নাম বলবে এবং কত নম্বর শ্লোক বলবে সেটা বলবে। হ্যাঁ, কত শ্লোক বলো? শ্লোক কি? কি শ্লোক বলবে? ও, আট নম্বর শ্লোক, সাত নম্বর শ্লোক, চতুর্থ অধ্যায় সাত নম্বর শ্লোক। ও ঠিক আছে, বলো, তুমি বলো, নাম বলো, শ্লোক বলো। হরে কৃষ্ণ, আমার নাম।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেক শরণং ভজ অহং ত্বাং সর্বেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ধর্ম কর্ম চ মে দিব্যং এবং যো বেত্তি তত্ত্বতঃ তত্ত্বা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন।
হরে কৃষ্ণ, হরি বল। একটু হাততালি। ধন্যবাদ জানাই আমরা পার্থ হাজরা প্রভুকে, গীতার শ্লোক সুন্দরভাবে মুখস্থ বললেন। চয়নিকা হাজরা আছে? তখন আমরা নৃত্য আদ্রিজা এবং অন্বেষা ঘোড়াই তারা পরিবেশন করবে। তারপরে ভজন পরিবেশন করবেন দেবস্মিতা পাঁজা মাতাজি, মন্দিরা বেরা, রিয়া মাইতি। দেবস্মিতা পাঁজা, মন্দিরা বেরা, আপনারা যদি এখানে উপস্থিত থাকেন আপনারা মঞ্চে চলে আসুন ভজন পরিবেশনের জন্য। আপনাদের নাম।
দেওয়া আছে। তো এখন চলে আসুন আদ্রিজা অন্বেষা, আদ্রিজা এবং অন্বেষা তারা এখন নৃত্য পরিবেশন করবেন। হরে কৃষ্ণ।
শ্যাম সুন্দর গিরিধারী।